কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আমি কারো উপর মুখাপেক্ষী না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কারো জন্ম দেই নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ আমার সমতুল্য কেউ নাই। বেঈমানদের প্রশ্নের জবাবে আল্লাহ সূরা ইখলাস নাজিল করে তাদের দাঁত ভাঙ্গা জবাব কিন্তু আল্লাহ দিয়া দিল। এরপরে তারা এখান থেকে ওইটা আরো অনেক মজলিসে রাসূলকে অনেক প্রশ্ন করছে, বলছে আপনার আল্লাহ যদি কুল কায়নাত সৃষ্টি করে থাকে, যার ইশারায় সব চলে, তাহলে প্রশ্ন হলো আপনার আল্লাহর কি ক্লান্তি আসে না? আপনার আল্লাহর কি ঘুমে ধরে না? আপনার আল্লাহর কি একটু ক্লান্তি লাগে না? আপনার আল্লাহর কি ঘুম নাই? আপনার আল্লাহর কি ঘুম নাই? আল্লাহ সেই জবাবটাও কোরআনে দিয়া রাখছে। হ্যাঁ না কোন কথা কইরে ধরে লই ফেরেন, ধরে লই ফেরেন, আমাদের ধরে লই কথা কয় কেন বই? আল্লাহ কিন্তু এই জবাবও দিছে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলেন আমার ঘুমও নাই, আমার তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ। এ মালিক কি ঘুমায়? কথা কয় না। মালিক ঘুমায় না, মালিকের তন্দ্রা নাই, মালিকের ঘুম নাই, মালিকের তন্দ্রা নাই। এই আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ সব আল্লাহর ইশারায় চলে রে। কিন্তু আমার মালিক একটা সেকেন্ডের জন্য ঘুমায় না, আমার মালিকের ঘুম নাই। গভীর রজনীতে যদি সাগরের তলদেশে কোনো বালকণাও আল্লাহর জিকির করে, মাছে যদি আল্লাহর জিকির করে, সেটাও আল্লাহ শোনে। সুবহানাল্লাহ। এক মানুষ জিকির করে না, কিন্তু আল্লাহর মাখলুকাত সবাই চব্বিশ ঘন্টার একটা সেকেন্ড বন্ধ নাই মালিকের জিকির করে। অথচ আল্লাহ জিকিরের জন্য মানুষ বানাইছে, মানুষ জিকির করে না, মাখলুকাত চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ। গাছে জিকির করে, যতদিন গাছ আল্লাহর জিকির করবে গাছ বেঁচে থাকবে, পাখি আল্লাহর জিকির করবে বেঁচে থাকবে, নদী আল্লাহর জিকির করবে বেঁচে থাকবে। জিকির নাই মরা নদী হয়ে যাবে, গাছ মরে যাবে, সব মরে যাবে। জিকির আছে যতদিন বেঁচে থাকবে ততদিন। প্রশ্ন হলো, মানুষকে বানাইলো জিকিরের জন্য, মানুষ জিকির করে না তারপরও বেঁচে থাকে কেন?
বলে মানুষের জন্য আল্লাহ জান্নাত বানাইছে, মানুষের জন্য জাহান্নাম বানাইছে। জিকিরের মাধ্যমে জান্নাত, জিকির নাই তো জাহান্নাম। পাখির জন্য জান্নাত নাই, গাছের জন্য জান্নাত নাই, নদীর জন্য জান্নাত নাই। মাখলুকাত যতদিন জিকির করবে ততদিন দুনিয়ায় বেঁচে থাকবে। আর মানুষ তোরে বানাইছি জিকিরের জন্য, জিকির যদি করস আমি আল্লাহর হুকুম মানলে পাবি জান্নাত, না মানলে পাবি জাহান্নাম। তাই তো মানুষকে আল্লাহ জাগার ঠাডা ফালায়া মারে না, আকাম কুকাম করলেও তারে গজব দিয়া মারে না রে, কারণ তোর জন্য জান্নাত, তোর জন্য জাহান্নাম। বান্দা এই জন্য তোরে বাঁচায়া রাখছি। আমার যুবক ভাইয়েরা, মানুষকে আল্লাহ বড় মহব্বত করে বানাইছে। সূরা ইখলাস এটা আমি মনে করি মানুষের প্রতি একটা দয়া আর মায়া, দয়া আর মায়া। এই সূরা তো এমনি এমনি নাজিল হয় নাই, এই সূরার মধ্যেও যে দয়া মায়া আছে একটু খেয়াল করে আমরা দেখি। এখানে যারা বসছি, যারা আওয়াজ শুনতেছে, এই মজলিসেই অনেক মানুষ আছে যারা জীবনে ষাট বছর সত্তর বছর যাদের হয়ে গেছে, এমন লোক আছে যে জীবনে কোরআন শরীফ দেখে দেখে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত খতম দিতে পারে নাই। আছে না নাই? হ্যাঁ, কথা কই না তুমি, মনোযোগ আছে না আপনারা? সূরাটা কয় ভাগে ভাগ করছি? তিন ভাগের দুই ভাগ কিন্তু শেষ, দুই ভাগ শেষ। সরল তর্জমা শোনায়া দিছে। এখন লাস্টের ভাগ হইল তার সংক্ষিপ্ত ফজিলত। ফজিলত শেষ, ওয়াজ শেষ, মনোযোগ দিয়ে শুনেন। এক নাম্বার হলো এই সূরার ফজিলত, তাদিলু সূরাতুল ইখলাস সুলুসুল কোরআন। এই সূরাটা এমন একটা সূরা, কোরআনের তিন ভাগের এক ভাগ। এই সূরা যদি কেউ একবার পড়ে তো দশ পারার সওয়াব দিয়া দেয়, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে এক খতমের সওয়াব পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই সূরা নাজিল হওয়ার পরে এক সাহাবী চিৎকার দিয়া বলতে লাগলো, জয় হোক মালিকের, জয় হোক মালিকের, জয় হোক আল্লাহর। চিৎকার দিতে লাগলো। একজন সাহাবী কয়, বেটা তুই নাস্তা জোত করে আর এইভাবে চিৎকার দিতা জোত করে। দইরা তারে রাসূলের কাছে নিয়ে গেছে, হুজুর কি সূরা নাজিল হইল আর সে বড় বড় চিৎকার দেয়ার হয় জয় হোক আল্লাহর। আল্লাহর নবী কয়, কোন সূরা নাজিল হইছে? বলে হুজুর সূরা ইখলাস নাজিল হইছে, এই আনন্দে আমি নাচতেছি। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, এই সাহাবী বুঝতে পারছে এই সূরার মূল্য, এই সূরার গুণগান সে বুঝতে পারছে, এই সূরার ফজিলত বুঝতে পারছে, তারে ছেড়ে দাও, তোমরা বুঝো নাই, সে বুঝতে পারছে, এই জন্য সে আনন্দ আর থামায় রাখতে পারে নাই। কারণ এই সূরার মধ্যে এত ফজিলত, একবার পড়লে দশ পারার সওয়াব দেওয়া হয় গো। কেউ যদি দুইবার পড়ে বিশ পারার সওয়াব, তিনবার পড়ে এক খতমের সওয়াব পাওয়া যায়। সূরাটা তো ছোট, কিন্তু এই সূরার এত ফজিলত, এত ফজিলত। সেই কথা বলতেছিলাম, এখানে মানুষ অনেকেই বসা, দাড়ি সাদা হয়ে গেছে, অনেক মুরব্বীরা ষাট সত্তর বছর হয়ে গেছে। এমন লোক আছে রে যারা সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত আজও পর্যন্ত একটা খতম দেওয়া তার ভাগ্যে জুটে নাই, সৌভাগ্য হয় নাই, দেখে দেখে পড়তে পারে না। আবার অনেকে পরে খতম দেয়, কিন্তু কোনো আলেম শুনলে ওইটা দৌড় মারব। এমন পড়া পড়ে আমরার মহিলারা আর আমরার মুরব্বীরা যে পড়ে, যারা মাদ্রাসা লাইনে গেছে না, পড়া উনলে আমরা বুঝি যে কিতা পড়তা যে মাবুদ, এটা কি কোরআন শরীফ আসেনি? এখানে কিতাও শর্ট ফালাইবার কি সময় নাই? কিতা মানুষ হয়ে গেছে শর্ট ফালাইতো, আমি গেলে ফালাই মানুষ হারাইব, বইয়া তখন চুপ কইরা আলোচনা শেষ করতে দেন, মনোযোগটা নষ্ট হয়ে যাবে আমাদের চিল্লা চিল্লি করলে। হ্যাঁ বলুন, এমন মানুষ আছে না নাই যারা কোরআন শরীফ পড়ে? আমার কাছে অনেক আমার আত্মীয় স্বজন আছে, হয় খতম তো একটা দিছি, কিতা খতম দিছে? কোরআন শরীফ খতম। ফড়া উনলে মনে হয় যে আমি কোন হান্দা বেরিয়ে যাই গিয়া, এমন ফরা পরে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, কোরআন আছে কিনা সন্দেহ আছে। এই আগের যুগের ফরাই তা বাদ দিতেই। আবার অনেকে কয় আল্লাহ আমরা মাফ করবো, আমরা তো চিনি না জানি না। আমি আল্লাহ আরো দুইটা বাড়ি বেশি দিব, ইচ্ছা মতে বাইরে আল্লাহ যে মাথা ফাতলাম তি আলাপ যে আল্লাহ মাফ করে, কেন আল্লাহ মাফ করতো? তোমারে যেমন বয়স দিছে, সময় দিছে, যারা শিখছে এরা একই সময় দিছে, সময় তো সমান, তুমি শিখলা না কেন? হ্যাঁ আল্লাহ মাফ করো, কেন আল্লাহ মাফ করতো? দুনিয়ার ব্যাপারে যদি কাগজপত্র কোনো ঝামেলা লাগে, দেখবেন এই মুরব্বী হলে কি হ্যাঁ দৌড়াদৌড়ি শুরু করে দেয়, কাগজ নিয়ে কোন রকম বেজাল হচ্ছে, এই করতে এই করো, এই করতে করো, এই দলিল ঠিক আছে, সব বুঝে দুনিয়া। কুরআন শরীফের পড়া শুদ্ধ না, এটার লেগে হয় আল্লাহ মাফ করে দিব, ইচ্ছা মতো খালি গিরায় গারায় ফিরাইব আল্লাহ, যে তোরে ষাট সত্তর বছর দিছি, শিখলে না কেটে, তুই যদি জায়গা সম্পত্তি সব বুঝস, কোরআনের ব্যাপারে খসকের আল্লাহ মাফ করে দিত। নামাজ পড়তে লাগে ষাটটা সূরা, এই ষাটটা সূরাও কি আপনি শুদ্ধ করে পড়তে পারেন না? মিয়া আফসুস লাগে, সূরা ফাতিহা শুনলে শয়তান একটা দৌড় মেরে দেয়, কি যে পড়ে আল্লাহ ছাড়া কেউ কইতাম না। নামাজ ভঙ্গের কারণ কটা? উনিশটা। জোরে এটা আমরা মক্তবের যে পড়ে, যে হুজুরের মাদ্রাসা আছে দেখবেন এখানে, এখানে তো একটা মাদ্রাসা আছে, মক্তবের ছাত্র নুরানির যে পড়ে আর জিগায় যে নামাজ ভঙ্গের কারণ কটা? কইব উনিশটা। তা প্রশ্ন হলো প্রথম কারণটা কিতা? কইব নামাজে অশুদ্ধ পড়া। কথা কয় না, নামাজ ভঙ্গের কারণ প্রথমটা কি? নামাজে অশুদ্ধ পড়া, মানে প্রথমে আপনার নামাজ শেষ।
আর আপনি দাড়ি উড়ি ফাঁকাইয়া আপনি তসবি লিয়া বই রয়েছেন, জান্নাতের কোন দরজা দিয়ে আপনি ঢুকবেন? কারণ আপনি যে আমল করছেন চিন্তা করছেন আমি তো জান্নাতি। আরে মানে আপনি নমাজ হতে হইছে না, আপনি যে ষাট বছর নামাজ পড়ছেন প্রথমেই নামাজে অশুদ্ধ, আপনার ফাতিহাই তো হয় না সূরা। আর আমরা যদি কয় করবো আল্লাহ মাফ করবো, আল্লাহ মাফ করে দিত। কেন সময় দিছেন আপনারে? আপনি সারা দিন দোকানে বইবে বিড়ি খান আর গল্প করেন। আপনি এই সময় একজন হুজুরের কাছে গিয়ে কইতেন, বলে হুজুর আমারে বাঁচান, আমার ষাটটা সূরা অন্তত পক্ষে আপনি শুদ্ধ করে শিখাইয়া দেন। না এডিতে কইতেন না, হুজুর রে পারতেন না, আপনি খালি বাজারটা করে হুজুর আপনি বাবির কাছে বাজারটা পৌঁছাই দিয়েন, হুজুরে অর্ডার দেয়। ইতা বিচার আপনার কাছে আয়। বাজার কইরা হুজুর রে কয়, হুজুর এই ব্যাগটা আপনার বাবির কাছে দিয়ে পারেন। কেন হুজুর কি তোমার ঘরের কর্মচারী? ফাইজলামির একটা সীমা আছে। আলেমদের সাথে চরম পর্যায়ের একটা বেয়াদবি করে কিছু কমিটি আছে না নাই? আপনার এলাকার কথা হইতেছে না। কালকে গতকালকে মাহফিলে গেছি, ওই মাহফিলের এক মোহতামিম সাহেব আমার কাছে বিচার দিছে, হুজুর আপনার মাইকিটা কয়ে দিয়ে গতকালকে। আমি কেন হয় আমার মাসে শিক্ষক রে দিয়া কমিটি বাজার করায়, কই দুঃখটা কইতে পারি না সইতে পারি না, আপনি কয়ে দিও।